আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
মূল্য কত?
বর্তমান সময়ে ফেতরার মূল্য কত? ফেতরার কোনো মূল্য নাই। ফেতরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনভাবে নির্ধারণ করে দিয়েছেন যাতে কোনো ঝামেলা কিয়ামত পর্যন্ত না হয়। এই বছর কত দিব, তো সামনে বছর কত দেব, সৌদি আরবে কত দেব, বাংলাদেশে কত দেব, তো আমি এখন ইটালিতে আছি কত দেব, তো আমেরিকাতে আছি কত দেব, এসব ঝামেলা থেকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুক্ত করে দিয়েছেন। ঝামেলা মুক্ত করলেন আল্লাহ রাব্বুল আলামিন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে এমন একটি চূড়ান্ত ফয়সালা করে দিয়ে, আর তারপরে আপনি ঝামেলা নিজের ওপর চাপিয়ে নিলেন, তাহলে এটি আল্লাহর আযাব, এটি আল্লাহর আযাব। সুতরাং যারা ফেতরাকে ঝামেলা মুক্ত ফেতরাকে ঝামেলা যুক্ত করেছে, তাদের জন্য সেই ফতুয়াটি হচ্ছে আল্লাহর আযাব, তাদের এই মন গড়া ফতুয়া। কি বুঝলেন? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ফেতরা ফরজ করেছেন সেটা কি? ফারাজা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাত আল ফিতরে সাদাকাত আল ফিতরে সাআম মিন তুআমিন, খাদ্যদ্রব্য এক সা, এক সা খাদ্যদ্রব্য। কি বুঝলেন? সা হচ্ছে একটা কাঠা, পাত্র। আগের যুগে খাবার দাবার কাঠাতে মাপা হইতো। যেমন আমরাও ছোটকালে মা খালাদেরকে দেখেছি চাল মাপতে কাঠাতে, তাই না? তারপরে এমন একটা সময় আমরা ছোটকালে দেখেছি যখন আড়িতে ধামাতে ধান মাপা হইতো, দাঁড়ি পাল্লাতে ধান মাপা হইতো না, এটাও দেখেছি। তো সা হচ্ছে একটি পাত্রের নাম, কাঠার নাম। যেই পাত্রটি সা নামে মদিনায় ব্যবহার হইতো, তাতে ওজন করে দেখা গেছে যে প্রায় আনুমানিক 3 কিলো, আড়াইয়ের কম না আর তিনের বেশি না, সতর্কতামূলক 3 কিলো। এক সা মানে 3 কিলো চাউল, 3 কিলো গম, 3 কিলো খাদ্যদ্রব্য, আপনার যেটি প্রধান খাদ্যদ্রব্য। আজকাল অধিকাংশ মুসলিম বিশ্বের খাদ্য, প্রধান খাদ্য হচ্ছে ভাত, হ্যাঁ ভাত। সুতরাং চাউল দেবেন, এটা বেশি উত্তম। কিন্তু কেউ যদি গম দেয় জায়েজ আছে। কেউ যদি মনে করে যে মদিনার মানুষ, আমার খেজুরের বাগান আছে, আমি খেজুর দিয়ে ফেতরা দেব, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন, তাও জায়েজ রয়েছে, সেটাও খাদ্যদ্রব্য। তো এইভাবে যে কোনো খাদ্যদ্রব্য দিয়ে ফেতরা দেওয়া, খাদ্যদ্রব্য হইতে হবে। তাহলে কাপড় দিয়ে ফেতরা চলবে না, হ্যাঁ কাপড় চোপড় দিয়ে ফেতরা চলবে না, ফার্নিচার দিয়ে চলবে না, হ্যাঁ এই সেমই টেমো খাদ্যদ্রব্য না। সেমই মানুষ মাঝে মধ্যে একটু স্বাদ করে খায়, কিন্তু সেমই খেয়ে দিয়ে মানুষ বাঁচে না।
হ্যাঁ, সুতরাং এই যে সেমাই টেমাই দিয়ে ই করা, ফেতরা দেওয়া, এটাও ঠিক না। হ্যাঁ, আর টাকাও নয়, টাকা মানুষ খায় না। আর রসুলুল্লাহ সাহাবারা কেউ টাকা দেননি। মহাজেরিন তারা ব্যবসায়ী ছিল, তাদের জমি জায়গায় কিছু ছিল না, মক্কা থেকে এসছে খালি হাতে, তারাও কেউ টাকা পয়সা দেয়নি, সবাই কি দিয়েছে? খাবার দিয়েছে। আচ্ছা, একসা খাবার যদি খাদ্যদ্রব্য দেন তো এই 3 কিলো, ওই 1400 বছর আগেও 3 কিলো ছিল, এখনো 3 কিলো, কিয়ামতের আগ পর্যন্ত 3 কিলোই থাকবে। সৌদি আরবও 3 কিলো, বাংলাদেশেও 3 কিলো, ইউরোপ আমেরিকাতে দিলেও 3 কিলো, পূর্বে দিলেও 3 কিলো, পশ্চিমে দিলেও 3 কিলো। কোনো ঝামেলা আছে? রসুলুল্লাহ সাল্লাম ঝামেলা মুক্ত করে দিয়ে চলে গেছে যে 3 কিলো চাউল মাথা প্রতি দিবে। ফেতরা কিসের ফরজ? মাথা প্রতি 3 কেজি চাউল। আর এক শ্রেণীর বেদাতপন্থীরা কি করলো? ঝামেলা নিজের উপর চাপিয়ে নিল। আল্লাহ ঝামেলা দেননি, আর ঝামেলা যদি চাপিয়ে নেন তো এটি আল্লাহর আযাব, এটি আল্লাহর আযাব। প্রত্যেক বছর আল্লাহর শাস্তি যে এবার কত হইল, এবার ইসলামী ফাউন্ডেশন কত ধার্য করেছে, বাংলাদেশে কত দিতে হবে, তো সৌদি আরবে কয় রিয়াল দিতে হবে, তো এখন কুয়েতে আছি তো কয় পয়সা দিতে হবে, আরে বাহরাইনে কয় পয়সা দিতে হবে। আযাবের শেষ নেই। এদের জন্য আল্লাহর আযাব আমি মনে করি। এই আযাব থেকে যদি মুক্ত থাকতে চান, আর বেদাত থেকে মুক্ত চান, গুনাহ থেকে মুক্ত হতে চান, আমল কবুল করাইতে চান, তাহলে একসা খাদ্যদ্রব্য যেখানে আছেন সেখানে দিবেন, একসা খাদ্যদ্রব্য দিয়ে ফেতরা দেবেন। জি,
যাকাত ও ফেতরা একত্রে দেওয়া যাবে কি?
যাকাত ও ফেতরা একত্রে দেওয়া যাবে কিনা? যাকাতের সাথে ফেতরার কি সম্পর্ক? এর আগে মনে হয় বলেছি বিষয়টি কিন্তু, যে যাকাত সম্পদের উপর ফরজ, যাকাত ব্যক্তির উপর ফরজ না। কিসের ফরজ? ব্যক্তির সম্পদ। আমার উপরে ফরজ কিসের জন্য? আমার সম্পদ আছে সেই। আগামী বছর যদি আমার সম্পদ না থাকে তাহলে আমার উপর যাকাত ফরজ নাই। কিন্তু ফেতরা মাথা প্রতি ফরজ, মাথা গুনতে হবে যে এক মাথা 3 কিলো, এক মাথা 3 কিলো, এক মাথা 3 কিলো। কাকে দিতে হবে? ফেতরা দেওয়ার জন্য ঈদের দিনের খাবার দেওয়ার সংসারে রেখে যদি ফেতরা দেওয়ার সমান থাকে, হ্যাঁ, তাহলে ফেতরা ফরজ। কিন্তু যদি দেখা যায় যে ঈদের দিনে নিজের সংসার খেয়ে দিয়ে সব শেষ, কিছুই নেই, যা আছে এত অভাবে বাড়িতে যা আছে ওইটুকু ঈদের দিনের খাবার জুটবে, ফেতরা দিলে না খেয়ে থাকতে হবে, তাহলে ফেতরা ফরজ নেই, তাহলে ফেতরা ফরজ নেই। তাহলে আমাদের যে একটা হানাফি মযহাবের ফতোয়া যে ফেতরার জন্য নেশা বলা হইতে হবে, এইরকম কোনো শর্ত কিন্তু নাই, এরকম কোনো শর্ত নেই। এগুলো ফোকাহাদের ইজতিহাদি ফতোয়া, হাদিসের সাথে মিললে আহলান ও সাহলান, না মিললে রিজেক্ট। হ্যাঁ, সুতরাং এটা হাদিসের সাথে কোনো মিল নেই। ফেতরা মাথার উপরে ফরজ, আর জাকাত পয়সার উপর ফরজ, বা যেগুলো জাকাতের সম্পদ রয়েছে 5 রকমের আগে বলেছি, সেগুলিতে জাকাত ফরজ। জি, জাকাত রমজানের সাথে কোনো সম্পর্ক নেই। ফেতরা সম্পর্ক হচ্ছে রমজান শেষ হবে, চাঁদ উঠবে, ফেতরা ফরজ হবে, চাঁদ উঠবে ফেতরা ফরজ হবে, এক দুদিন আগে দেওয়া জায়েজ। জি, কিন্তু যদি আপনি ঈদের দিন সকালবেলা ঈদ পড়ার আগে আগে দেন তো এটা বেশি ভালো। ফজর পড়ে দেওয়াটা হচ্ছে সুন্নত উত্তম, কিন্তু সৌদি আরবে সময় পাওয়া যায় না, দেশে সময় পাওয়া যায়, সেজন্য দেশে সকালবেলা দিবেন, দেওয়ার পরে ফেতরা ঈদের নামাজ পড়তে যাবেন, ঈদের নামাজের পরে ফেতরা দেবেন না। যারা ঈদের পরে ফেতরা দেয় তাদের ফেতরা আদায় হয় না, হাদিসে রয়েছে, আবু দাউদের হাদিস। জি,
কুরবানির সাথে আকিকা দেওয়া যাবে কিনা?
কোরবানির সাথে আকিকা, আকিকা আর কোরবানি আলাদা আলাদা জিনিস, বোঝা গেছে? কোরবানির ক্ষেত্রে ভাগ প্রমাণিত, আকিকার ক্ষেত্রে কোনো ভাগ নেই। আকিকার জন্য ছেলে হলে দুটো পশু দিতে হবে, আর মেয়ে হলে একটি পশু দিতে হবে। আপনি খাসি, দম্বা, দম্বি, ভেড়া, ভেড়ি দিলেই যথেষ্ট। এটাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত। হাসান হোসেনের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিকা দিয়েছেন, কি দিয়েছেন? ওট দিয়েছেন? হ্যাঁ, ওট দিয়েছেন না, দম্বা দিয়েছেন। তো দম্বা দিয়েছেন, অথচ কোরবানি যখন করেছেন রাসূলুল্লাহ বিদায় হজে 100টি উট কোরবানি করেছেন, 100টি উট কোরবানি করেছেন, সবগুলি নফল। 100টি উটের মধ্যে ওই একটি উটের 7 ভাগের 1 ভাগে ওয়াজিব আদায় হয়ে গেছে, বাকি সব নফল। তাহলে কোরবানির ক্ষেত্রে তো উট দিচ্ছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিন্তু হাসান হোসেনের আকিকাতে কিন্তু উট জবাই করেননি। সুতরাং দুটো পয়সা হয়েছে, এখন ছেলের আকিকার মতো গরু দিয়ে, এটা সুন্নত নাই কিন্তু। তবে যদি মনে করেন আমি গরুই দেবো, গরু খাওয়া মুসলমান বাঙালি, হ্যাঁ, তাহলে বলবো যে গোটা গরু দেন, মেয়ের জন্য একটা গোটা গরু, ছেলের জন্য দুটো গরু দেন, কিন্তু ভাগটাকে নেই, ভাগে আকিকা নেই। যারা আকিকা ভাগে দেয় তাদের আকিকা হয় না, এরকম কোনো প্রমাণ নেই, কোনো একজন সাহাবী থেকে প্রমাণ নেই। জি,
পরে বলছে যে আমার বাবা মা উমরায় গেছে, তো উমরায় এসে দীর্ঘ সফরে ড্রাইভার গাড়ি না থামার কারণে তায়াম্মুম করে সলাত আদায় করছে, তাদের সলাত আদায় হবে কিনা?
হ্যাঁ, আমার বাবা মা উমরায় গেছে, ড্রাইভার গাড়ি থামায়নি, সেজন্য তায়াম্মুম করে গোটা রাস্তায় নামাজ পড়েছে, নামাজ হবে কিনা? না, হয়নি, নামাজ হয়নি। এবং এ কথা হইতেই পারে না যে সৌদি আরবে ড্রাইভার গাড়ি থামাবে না, উজু করতে দিবে না, নামাজের টাইমে থামবেন না, এই কথা সত্য হতে পারে না। হয় সে বলেনি, বোবার মতো চুপচাপ থেকেছে, এখন মুখ বন্ধ করে থাকলেও ড্রাইভার চালাতে থেকেছে, পেট্রোল পাম্পে পেট্রোল নেওয়ার জন্য থেমেছে, ওই সময় অন্যরা নামাজ পড়েছে। আপনার বাবা বুড়া মানুষ, বুড়ি মানুষ নামাজ পড়েনি বা উজু করেনি, দোষ ওদের, কথা বোঝা গেছে। কিন্তু সৌদি আরবে এমনটা হবে যে জোহর চলে গেল, আসর চলে গেল, মাগরিব চলে গেল, এশা চলে গেল, গাড়ি থামাচ্ছেন না, নামাজ পড়তে দিচ্ছেন না, এটা অসম্ভব কথা। মাঝে মধ্যে আসরের ক্ষেত্রে কিছু শিয়া ড্রাইভার শয়তানি করে, এটা দেখা গেছে, কিন্তু সেটা ব্যতিক্রম। তারপরে যদি আপনি বলেন যে আমি নামাজ পড়বো, নামাজের টাইম আমার থামাও, তাহলে থামাতে বাধ্য, থামাতে বাধ্য। যে পুলিশের আশ্রয় নেবেন, প্রশাসন আশ্রয় নেবেন। যে
জীবিত বা মৃত মানুষের জন্য উমরা করা যাবে কি?
জীবিত মৃত ব্যক্তির উমরা করা যাবে কিনা? মৃত ব্যক্তির উমরা করা যাবে। জীবিত এমন ব্যক্তি যে অচল শারীরিকভাবে, কিন্তু বিয়ে করে এসছেন আর স্ত্রীকে নিয়ে আসতে পারছেন আর খুব ভালোবাসেন, এটা আমার স্ত্রীর উমরা, হ্যাঁ হ্যাঁ, এই আমার শাশুড়ি, আমার স্ত্রী একটা সুন্দরী একটা মেয়েকে মানুষ করে গিফট দিয়েছে, এটা শাশুড়ির উমরা, এটা আমার শ্বশুরের উমরা, এগুলো উমরা নেই, এইসব উমরা নেই। সুস্থ ব্যক্তির পক্ষ থেকে বদলি হজ উমরা নেই। হয় মারা গেছে, আর না হলে বেঁচে থাকলে শারীরিকভাবে অচল, সেই ব্যক্তির বদলি উমরা করতে পারবেন, বদলি হজ করতে পারবেন। জি,
উমরার সঠিক নিয়ম কি জানতে চাচ্ছি।
উমরার নিয়ম কি? এখানে চলে আসেন, শিখিয়ে দেওয়া হবে যে প্রশ্ন করেছে। আল্লাহ হেদায়েত করুক। উমরার নিয়মের জন্য 1 ঘন্টা আলোচনা শুনতে হবে। উমরার নিয়মের আলোচনা আছে, ইউটিউবে মারবেন, হ্যাঁ, আমার নাম দিয়ে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনার শিখা ফরজ। এত রেডিমেড ইসলাম চাইলে ইসলাম আসবে না। হ্যাঁ, এত রেডিমেড তো আপনার রুজি আসে না। একটা রিয়ালের জন্য কত পাইতারা করতে হয়, তারপর একটা রিয়াল আসে। হ্যাঁ, গোটা মাসে 500-700 টাকা বেতন পান, আর এক এক দিনে 10 ঘন্টা করে কফিলে ডিউটি করে তারপরে দুটো বেতন পান। আর ইসলামের ক্ষেত্রে উমরাটা এখানে রেডিমেড শিখে নেবো, হালুয়া না, জাহেল, এসব জাহেল লোকেরা যে প্রশ্ন করেছে। জি,
এরপর বলছে যে আমি কোম্পানিতে কাজ করি, বেতন কম হওয়ায় আমি বাহিরে কাজ করি, আমার বাহিরে কাজ করাটা এটা আমার জন্য হালাল হবে কিনা?
কোম্পানিতে অল্প বেতন, সেজন্য বাইরে বাইরে আমি কিছু কি বলছে যেটাকে পার্ট টাইম করি বা বাইরে কিছু কাজ করি, তো এই কাজ করা হালাল কি না?
কাজ করি।
আপনি প্রশ্ন করেই ঝামেলায় পড়ছেন। হ্যাঁ, যদি আপনার এত গরজ থাকে, অভাব থাকে, চুপচাপ করে নেবেন, আর প্রশ্ন করে ঝামেলায় পড়বেন না। সরকারের আইন মানা ফরজ, সুতরাং সরকারের আইন, জাওয়াজাতের আইন অমান্য করে আপনি বাইরে কাজ করছেন, এটা অবৈধ কাজ করছেন আপনি। এখন রুজি হালাল না হালাল ওইসব ফতোয়া আর বেশি জিজ্ঞাসা করিয়েন না, আরও বিপদে পড়বেন। হ্যাঁ, হয় করিয়েন না সবচাইতে ভালো, আর না হলে কোথায় ধরা খাবেন, তখন একবারে এখান থেকে পুশ ব্যাক করে দিবেন। তো ওইসব ঝামেলায় যায় না। আর যদি করবেন চুপচাপ করবেন, বিনা ফতোয়া, তো অত ফতোয়া জিজ্ঞাসা করবেন না, যে সব ফতোয়া জিজ্ঞাসা করতে নাই, না হলে হারাম হয়ে যাবে, উল্টো মুরগি হারাম হয়ে যাবে। জি,
এরপর বলছে যে আমি জীবনে অনেক গোপন পাপ করছি, এখন আল্লাহর কাছে কোন সময় বা কোন নামাজের সময় তওবা করব?
জীবনে অনেক গোপন পাপ করেছি, কোন সময় তওবা করলে, দোয়া করলে কবুল হবে? সব সময় করবেন, সব সময় করবেন। আমি চলতে ফিরতে উঠতে বসতে লিফটেও দোয়া করি। আমি দোয়া করার জন্য বসতেই হবে জরুরি না, আমি রাস্তায় চলতে চলতে, আমি ড্রাইভ করি দোয়া করি, ড্রাইভ করি জিকির আজকার করি, সিগনালে গাড়ি দাঁড়িয়ে আছে আমি জিকির আজকার করি। এটা আমি অভ্যাস করে নিয়েছি যাতে করে আমার সময়টা কাজে লাগে, সময়টা আমার কাজে লাগে। সুতরাং তওবা, ইস্তেগফার, জিকির আজকার, আল্লাহর কাছে তওবা সবসময় করবেন। আসল তওবা হচ্ছে অন্তর আল্লাহর দিকে ফিরে যাওয়া, পাপকে এমনভাবে তালাক দেবেন, এমনভাবে তালাক দেবেন যে পাপের উপর এত ঘৃণা যে জীবনও পাপের কথা আর কখনো যেন মগজে না আসে। এটা হচ্ছে আসল খাঁটি তওবা, মন্ত্র পাঠ নয়, অন্তর থেকে আল্লাহ তওবা করার তৌফিক দান করুন। জি,
বলছে এমন কিছু লোক আছে যারা উমরাতে গিয়ে দৌড় প্রতিযোগিতা করে অথচ ঠিকমতো নামাজ আদায় করে না, তাদের উমরা উমরাতে গিয়ে তাওয়াফের সময় দৌড়াদৌড়ি করে কিন্তু নামাজই ঠিকমতো আদায় করে না।
ওমরাতে গিয়ে কি করে? অনেকে আছে যে নামাজ ঠিক করে পড়ে না, আর ওমরায় গিয়ে বেশি বেশি তওয়াফ করে। দেখেন, বেশি বেশি তওয়াফ নফল, নফল কাজ। আর এই নফল কাজ করতে গিয়ে যদি জালিয়াতি করে, আজকাল কিন্তু জালিয়াতি করছে, না হলে নফল তওয়াফ করতে দেয় না। পুরুষ লোককে এহরামের কাপড় না পরলে তওয়াফে নামতে দেয় না, তখন কি করছে? দু নম্বরই জালিয়াতি। এখানে তিনটা গুনাহ করছে। একটা হচ্ছে ধোঁকাবাজি, প্রতারণা, হারাম। আরেকটা হচ্ছে মিথ্যার আশ্রয় নেওয়া, মিথ্যার আশ্রয় নেওয়া, মিথ্যা কথা বলা, মিথ্যা আচরণ করা হারাম। তিন নম্বর গুনাহ হচ্ছে সরকারের আইন অমান্য করা, গঠনমূলক আইন। যে আইনে যারা আসছে উমরা করার জন্য তারা বেশি অধিকার রাখে তওয়াফ করার। আর আপনি এই তিনটি গুনাহ করে, আর এগুলো কিন্তু সাগিরা গুনাহ নয়, এই তিনটি গুনাহ যেগুলো কাবিরা পর্যন্ত পৌঁছায়, ধোঁকাবাজি করে, মিথ্যার আশ্রয় নিয়ে, আর তারপরে সরকারের চোখে ধুলো দিয়ে, আর সরকারের বিরুদ্ধাচরণ করে, আইন অমান্য করে, আপনি এহরামের কাপড় পরে জালিয়াতি করে আপনি নফল কাজ করবেন, এটা জাহেল মূর্খের কাজ, কোনো জ্ঞানীর কাজ নয়, কোনো জ্ঞানী মুসলিমের কাজ নয়। সুতরাং এরকম কাজ করবেন না। আর বেনামাজির উমরা আবার কিসের? যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার অঙ্গীকার করেন আল্লাহর সাথে, ঠিক আছে এতদিন যা ভুল ছিল ছিল, উমরা গিয়েছেন, যদি সাথে সাথে তওবা করে পাঁচ ওয়াক্ত নামাজ শুরু করেন, এই উমরা কাজে আসবে, না হলে এইরকম হাজার হাজার উমরার একটিও কাজে আসবে না, বেকার। জি, একজন অমুসলিমের উমরা করা আর একজন বেনামাজির উমরা করা সমান সমান। ভালো করে শুনুন, একজন যদি হিন্দু উমরা করে যেমন কোনো কাজে আসবে না, ঠিক তেমনি বেনামাজির উমরা হচ্ছে সেম সেম, কোনো পার্থক্য নেই। ও আল্লাহ বলছি। সুতরাং আল্লাহর রাস্তায় পাঁচ ওয়াক্ত নামাজ ধরেন আর তার সাথে উমরা করতে যান। উমরা করতে যাচ্ছেন, তওবা করে যান যে আর জীবনে নামাজ ছাড়বো না, তাহলে আপনার উমরা কাজে আসবে। নাহলে ফালতু পয়সা খরচ করে লাভ নেই, আর আপনি ওইভাবে জাহান্নামের পথে আছে, জাহান্নামের পথেই থাকেন। আল্লাহ হেদায়েত দান করুন।
মসজিদের ইমাম যদি মাজারে সেজদা করে অথবা সেজদাকে বৈধ মনে করে তার পিছনে সালাত আদায়।
মসজিদের ইমাম যদি মাজারে সিজদা করে অথবা মাজারে সিজদা করা বৈধ মনে করে, তার পিছনে নামাজ পড়া যায় না, না যায়, হারাম, ওরও নামাজ হয় না, ওর পিছনে নামাজ হয় না। যেই ব্যক্তি মনে করে যে আল্লাহ ছাড়া অন্যকে মাজারে সিজদা করা যায়, সেই ব্যক্তি মুশরিক। আর মুশরিকের নামাজ, রোজা, হজ, যাকাত, নফল, ফরজ কিছুই কবুল হয় না, তার পিছনে যারা নামাজ পড়বে তাদেরও নামাজ কবুল হবে না। সুতরাং এইরকম ইমামের পিছনে নামাজ পড়া মোটেই জায়েজ নয়। জি,
ফরজ নামাজের শেষে যদি এক রাকাত পাই তাহলে তাশাহুদের পর কি করতে হবে?
ফরজ নামাজে এক রাকাত পেয়েছি, তাহলে কি করতে হবে? যেটা পেয়েছেন সেটা আপনার ফার্স্ট রাকাত, ইমামের চতুর্থ রাকাত ধরেন, কিন্তু আপনি যেটা পেয়েছেন এক রাকাত সেটা আপনার এক, তারপরে দুই, তারপরে তাশাহুদে বসবেন, দুই হয়ে গেল, তারপরে তিন, তারপরে চার, এই সিরিয়ালে, এটাই সহি।
এরপরে লিখছে, হুজুর আমি অনেক বছর ধরে অসুস্থ, চলাকালীন অনেক ডাক্তার কবিরাজের কাছে গিয়েছি, ডাক্তার বলে আমার কোনো রোগ নাই, আর কবিরাজ বলে আমার কোনো জাদুটনা আছে। এই কবিরাজের থেকে চিকিৎসা নেওয়া পর আমি সুস্থ হই না, এখন আমার করণীয় কি?
এক ভাই বলছে যে আমি খুব অসুস্থ, ডাক্তারের কাছে গেলে কোনো রোগ খুঁজে পাই না, আর কবিরাজের কাছে গেলে বলে যে আমাকে জাদুটোনা আছে ইত্যাদি। আপনি কোরআন সুন্নাহ মোতাবেক রুকিয়া করেন, কবিরাজের কাছে যাওয়া হারাম। কবিরাজরা মুশরিক, এরা মন্ত্রতন্ত্র করে, এরা কুফরি কালাম করে, এরা কুফরি দিয়ে কুফরি দূর করার চেষ্টা করে, মানে পায়খানা দিয়ে, হ্যাঁ পায়খানা বা পায়খানা পেশাব দিয়ে পায়খানা দূর করে। সুতরাং পায়খানা পরিষ্কার করার জন্য যারা পেশাব ব্যবহার করে তাদের কাছে যাবেন আপনি নাকি না পানি খুঁজবেন? আর পানি হচ্ছে কোরআন এবং হাদিস, কোরআন হাদিসের দোয়া, কোরআনের আয়াত দিয়ে সূরা ফালাক, নাস, ইখলাস, এইসব সূরাগুলি দিয়ে, সূরা ফাতিহা দিয়ে, তারপরে আর অন্যান্য যে সেহের জাদু সম্পর্কে যে আয়াত রয়েছে, জিন শয়তান সম্পর্কে যে সূরা আমাদের রয়েছে, আয়াত রয়েছে, এগুলো পড়ে যে কোনো কোরআনের আয়াত পড়ে ফুঁক দেবেন অথবা দোয়া পড়ে ফুঁক দেবেন। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়া লা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম, এই সমস্ত পড়ে ফুঁক দিবেন। সূরা ফাতিহার চাইতে বড় ওষুধ কিছু নেই। সূরা ফাতিহার চাইতে রুকিয়া, ঝাড়ফুঁক এর চাইতে উত্তম কোনো কিছু নেই। সূরা ফাতিহার 14টি নামের একটি নাম হচ্ছে সূরাতুর রুকিয়া, মানে রুকিয়া করা, ঝাড়ফুঁকের সূরা। সূরা ফাতিহা পড়ে নিজেকে দম করবেন, নিজে অসুস্থ মনে হচ্ছে, নিজে মানসিক অশান্তি, নিজের বিভিন্ন রকমের দুর্বলতা শারীরিক মানসিক থাকতে পারে, আপনি নিজেকে মাঝে মাঝে রুকিয়া করবেন, সবসময় নয় কিন্তু মাঝে মাঝে করবেন। আল্লাহ শেফা দান করবেন।
লিখছে, বাবার সম্পত্তিতে মায়ের অংশটুকু কতটুকু এবং মা তার সম্পত্তির
বাবার অংশ, বাবার সম্পত্তিতে মায়ের অংশ, মানে বড় স্ত্রীর অংশ, এইভাবে প্রশ্ন উত্তর হয় না।
অংশ
ফারাইজ যে করবেন, হ্যাঁ বাংলাদেশের সিস্টেম হচ্ছে যে ফারাইজ করতে গেলে কিছু পয়সা খরচ করে ফারাইজ যাবেন, কোনো আলেমের কাছে যাবেন আর ফারাইজের জন্য কিছু পয়সা পেমেন্ট করবেন, আর তারপরে তখন জমি জায়গার ভাগ নেবেন।
সে মায়ের অংশ কোনো এক সন্তানকে নির্দিষ্টভাবে দিতে পারবে কিনা?
হ্যাঁ, মায়ের অংশ কি বলছে?
হ্যাঁ, কোন এক সন্তানকে।
মায়ের সম্পদ হোক আর বাবার সন্তান হোক, এক সন্তানকে দেবে অন্য সন্তানকে দেবে না, এটা হারাম। ইত্তাকুল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন নোমান বিন বাশিরের ক্ষেত্রে, বশির তার ছেলে, এই নোমান তার ছোট স্ত্রীর বাচ্চা, এটা অন্য আরো বাচ্চারা বড় বড় ছেলেরা আছে, ওদেরকে না দিয়ে এই ছেলেটাকে শুধু দিতে চেয়েছিল। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আর তোমার ছেলে মেয়ে আছে? বলছে হ্যাঁ আছে। সবাইকে দিয়েছো? বলছে না সবাইকে দিইনি, এটাকে দিচ্ছি আর আপনাকে সাক্ষী রাখতে এসেছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ওয়াদেলু বাইনা আওলাদিকুম, তোমাদের ছেলে মেয়েদের মাঝে সুবিচার কায়েম করো। দিলে সবাইকে দিতে হবে, দিলে সবাই এক বিঘা করে জমি যদি দেন তাহলে ছেলেকে দিতে হবে, মেয়েকে দিতে হবে, সমস্ত যত ছেলে মেয়ে আছে সবাইকে দিতে হবে। আর এক ছেলেকে দিবেন আর এক মেয়েকে দিবেন না, মেয়েকে দিবেন ছেলেকে দিবেন না, বড় টাকা দিবেন ছোট টাকা দিবেন না, ছোট টাকা দিবেন বড় টাকা দিবেন না, এটা হারাম কাবিরা গুনাহ এবং এটা হচ্ছে জুলম। সুতরাং জাহান্নামে যেতে হবে এরকম কাজ করলে। জি, এই হস্তক্ষেপ জায়েজ না। আল্লাহ যেভাবে ভাগ করেছে ওইভাবে ভাগ করে দিতে হবে, আর নাহলে ওইভাবে ছেড়ে দিতে হবে যে দেখো আল্লাহ যেভাবে ভাগ করেছে ওইভাবে তোমরা আমার জমি জায়গায় ভাগ করে নিও, এটা হচ্ছে শরীয়ত। জি আল্লাহ জি হ্যাঁ।
সর্বশেষ প্রশ্ন যে অনেক প্রবাসী আছে স্ত্রীর সাথে ঝগড়া করে ফোনে তাকে তালাক দিয়ে দিব রাখবো না এই বলে, এটা কি তালাক হয়ে যাবে কিনা?
অনেক প্রবাসী আছে স্ত্রীর সাথে ঝগড়া করে বলে যে তোমাকে তালাক দিয়ে দেবো, ফোনে বলে তালাক দিয়ে দেবো, ফোনে হোক আর কাগজে হোক আর যাতে হোক, সামনে হোক আর দূরে হোক আর কাছে হোক, তালাক যদি তালাক দিয়ে দিলাম তোকে তালাক, তাহলে তালাক হয়ে যাবে। আর তালাক দিয়ে দেবো মানে এখনো দেয়নি, ফিউচারে দেবো বলছে, ভবিষ্যতে যখন দিয়ে দিবে তখন হয়ে যাবে। কথা বোঝা গেছে? আর যারা এইরকম স্ত্রী থেকে দূরে থাকার কারণে শুধু তালাক তালাক করে, তাদেরকে বলবো যে তোমরা চাকরি বাকরি ছেড়ে দিয়ে দেশে চলে যাও, স্ত্রীর কাছে থাকলে তখন আর তালাক দেবে না, হ্যাঁ, কারণ তখন স্বার্থ একটু পুরা হবে, স্বার্থ পুরা হলে মেজাজটা ঠান্ডা থাকবে, কারণ দূরে থাকার কারণে দেমাগ গরম থাকছে, যার ফলে যখন তখন তালাক তালাক তালাক। তো ওদেরকে পরামর্শ দেবো যে সব চাকরি বাকরি না করে স্ত্রীর সাথে থাকো, সব ঠান্ডা হয়ে যাবে, সব ঠান্ডা হয়ে যাবে, আর তালাক ফালাক হবে না। আল্লাহ রব্বুল হেদায়েত দান করুন এবং আল্লাহ রব্বুল সংযত হওয়ার তৌফিক দান করুন, ধৈর্য ধারণের তৌফিক দান করুন, রোজিতে আল্লাহ বরকত দান করুন। ওয়া জাযাকুমুল্লাহ খাইরান ওয়া সাল্লাল্লাহু সাল্লাম নবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।